খালাসিপাড়া উন্নয়ন কমিটির উদ্যোগে নেশা থেকে মুক্তি, ড্রাগের প্রতি আসক্তিতে থেকে মুক্তি, সমাজের সকল কুকর্ম থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে এই নিয়ে এক বিশেষ সচেতনতা শিবির আয়োজন করা হলো। আমরা জানি খালাসিপাড়া উন্নয়ন কমিটি সারা বছর কোনো না কোনোভাবে ভালো কাজের মধ্যে থাকে, তাই বর্ধমানে প্রথমে এই ধরনের শিবির আয়োজন করলো খালাসিপাড়া উন্নয়ন কমিটি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় উত্তরা বিশ্বাস, জেলা ও যুব আধিকারিক, নেহরু যুব কেন্দ্র, মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিতাভ দা, ডাক্তার পিসি বিশ্বাস, গাছ গ্রুপের সদস্য, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক অরূপ সাহা মহোদয়, মাননীয় ডাক্তার মুবিনা পারভিন মহাশয়া। সকল অতিথিগণ তাদের সুচিন্তিত মতামত দিলেন। শুনে নেব ডাক্তার পিসি সরকার আমাদের সাংবাদিকদের কি বললেন। বর্ধমান থেকে ইমতিয়াজ হোসেন রিপোর্ট, সারাদিন খবর।
কি প্রোগ্রামটা হচ্ছে আজকে আপনাদের?
নমস্কার, আমি ডাক্তার পিসি বিশ্বাস, এই ছ নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা। তবে আজকে এখানে যে প্রোগ্রামটা প্রোগ্রামে আমি উপস্থিত হয়েছি, এই প্রোগ্রামটা হচ্ছে সচেতনতা শিবির। সচেতনতা শিবিরটা কেন এবং কি, সেটা হচ্ছে আজকে আমাদের এই যুব সমাজের মধ্যে আত্মহত্যার প্রবণতা খুবই বেড়ে গেছে। ইদানিংকালে আমাদের এই এলাকায় প্রায় আট থেকে দশজন যুবক ছেলে তারা নিজেদের প্রাণ নিজেরাই হনন করেছে এবং সত্যি এটা দুঃখজনক। তাই আজকে এই খালাসিপাড়ার উন্নয়ন কমিটি আজকে যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগ সাধারণত দেখা যায় না এবং এই উদ্যোগ সত্যিই খুব প্রয়োজন। এবং এই উদ্যোগের মাধ্যমে আমরা আজকে এখানে উপস্থিত হতে পেরে এই উদ্যোগের মাধ্যমে আমরা এলাকাবাসীকে সচেতন করতে পারবো এবং আমরা যারা অভিভাবক আছেন তাদেরকে আমরা বলবো বা আবেদন রাখবো, আগে সচেতন, নিজেরা সচেতন হন এবং ছেলেমেয়েদেরকে সচেতন করুন, যাতে আগামী দিনে আমাদের এই যুব সমাজ এইভাবে আত্মহত্যা না করে বা ডিপ্রেশনে চলে না যায়। এটা ডিপ্রেশন, এটা একটা অবসাদ, মানসিক অবসাদ। আজকে এই মানসিক অবসাদ থেকেই এই আত্মহত্যার পথ বেছে নেয়, যার জন্য আজকে ছেলে মেয়েদের সঙ্গে মা বাবাদের, আমাদের গার্জিয়ানদের এবং আমাদের প্রতিবেশীদের বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতে হবে। তাহলেই আগামী দিনে আমরা এই সমস্যার সমাধান করতে পারবো। আর এই যে উদ্যোগ আজকে শুধু খালাসিপাড়া উন্নয়ন কমিটির তরফ থেকে নেওয়া হয়েছে, আমি আশা করব এলাকাবাসীর মধ্যে আবেদন রাখবো যে এই ধরনের উদ্যোগ আগামী দিনে প্রতি পাড়ায় পাড়ায় বা প্রতি এলাকায় আপনারা নেবেন, তাহলে আমরা এই সমস্যার সমাধান থেকে বেরিয়ে আসতে পারবো। ধন্যবাদ।